কবে নাগাদ নির্বাচন দেবেন?
এটা
রিফর্মগুলি পাওয়ার পরে কতদিন সময় লাগতে পারে স্যার?
দিনক্ষণ দিয়ে তো এখন এখন বলা যাবে না। বহু চ্যালেঞ্জ দেখেছি এবং ইনশাল্লাহ সাকসেসফুলি মোকাবেলা করেছি। চ্যালেঞ্জ মোকাবেলা করার সাহস এবং অভিজ্ঞতা আমার আছে। আপনারা আশ্বস্ত থাকুন, ইনশাল্লাহ আমাদের নিয়ত সহি and I we are confident ইনশাল্লাহ we will be able to deliver. আর এবারের মতো একটা সুযোগ আগে ছিল না, কি সুযোগ জানেন আপনারা? সে সুযোগটা হচ্ছে শুধু আমরা না, রাজনৈতিক দলগুলো যারা ইলেকশন করবেন তারা পনেরো ষোলো বছর ধরে বলে আসতেছেন আমরা ভোটের অধিকার চাই, আমরা অবাধে ভোট দিতে চাই। সুতরাং তাদেরকে আমরা সাথে পাবো এবং তাদের তাদের ডিমান্ডটাকে আমরা বাস্তবায়নে সহযোগিতা করব তাদের। সুতরাং আমাদের তো আর কোনো অসুবিধা নেই, তারাও জাতির কাছে ওয়াদাবদ্ধ। আজকে আর না, আমরা এখন ইলেকশন
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
ধন্যবাদ ধন্যবাদ।
নাগাদ নির্বাচন দেবেন? কবে নাগাদ নির্বাচন দেবেন?
এটা
রিফর্মগুলি পাওয়ার পরে কতদিন সময় লাগতে পারে স্যার?
না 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 দিনক্ষণ দিয়ে তো এখন এখন বলা যাবে না, দিনক্ষণ দিয়ে এটা কিছু এখন কিছু বলা যাবে না। আমরা কিছু কিছু যে এই যে কিছু রিফর্ম যেগুলো দরকার আছে সেগুলো করে আগে আমি দায়িত্বটা নেই, এটা বুঝে নিই, কাজকর্মটা বুঝে নিই, আমাকে এটা বুঝতে তো দিবেন ভাই। না, উনি বলেছেন যে he will give full cooperation to the election commission. হতে পারে এরকম বিশেষ পরিস্থিতি আমার চাকরি জীবনে বহু আসছে। আমি তথ্য মন্ত্রণালয়ের সচিব ছিলাম, জ্বালানি মন্ত্রণালয়ের সচিব ছিলাম, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব ছিলাম, বহু চ্যালেঞ্জ দেখেছি এবং ইনশাল্লাহ সাকসেসফুলি মোকাবেলা করেছি। চ্যালেঞ্জ মোকাবেলা করার সাহস এবং অভিজ্ঞতা আমার আছে। সুতরাং আমি ইনশাল্লাহ যে কোনো ধরনের চ্যালেঞ্জ আসুক, সংশ্লিষ্ট সবাইকে নিয়ে ইনশাল্লাহ we will overcome those challenges. Thank you. হিসাবে তো আপনার এই ডিসেম্বরে টাইম তো বেশি দিন নাই। ওরা ওরা
স্যার, আওয়ামী লীগকে কি নির্বাচনে আনবেন, এরকম কোনো ইচ্ছা আছে?
এটা it is premature for me to comment on this. অনেক বিতর্ক চলছে, বিতর্কের একটা ফয়সালা হোক, কিন্তু তাহলে আপনারাও দেখতে পাবেন যখন ফয়সালা হবে। চলো আমরা যাই, এখন পরে কথা হবে আপনাদের সাথে।